আপনারা জানেন যে আজকে চব্বিশে ফেব্রুয়ারি, আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি। দুই হাজার নয় সালে খুনি হাসিনা ক্ষমতায় আসার পরে বিডিআর পিলখানায় আমাদের চৌকস সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে খুনি হাসিনা এবং ভারতীয় দোসররা হত্যা করেছে। এটা বাংলাদেশের সকলে আমরা জানি, আমরা দেখেছি। আমরা এটার জন্য খুনি হাসিনার সর্বোচ্চ বিচার এবং শাস্তির আওতায় আনা হবে সেটা আমরা চাই। এবং এই ঘটনার প্রকৃত যারা জড়িত ছিল এবং যদি কোনো বিদেশি শক্তি জড়িত থাকার যেটি আমরা শুনতে পেয়েছি প্রমাণ থাকে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে, তাদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। এবং শেখ পরিবারের যে সকল সদস্যরা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল, শেখ সেলিম, শেখ তাপস সহ আর যাদের নাম এসেছে, জাহাঙ্গীর কবির নানক, তারপরে এই যে আরেকটা কি সাহারা খাতুন ছিল না, ভিতরে গেছিল যে, এখানে ভিতরে যেভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে আর রাজনৈতিক আওয়ামী লীগের মন্ত্রীরা সেখানে মানে পায়ে হেঁটে ঢুকছে, এটা মানে আমরা মনে হয় কিছুই বুঝি না। তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই এই যে বিডিআর পিলখানার ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা রাজপথ ছেড়ে যাব না, আমরা প্রতিনিয়ত এর বিরুদ্ধে কথা বলে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন যে বাংলাদেশে মানবাধিকারকে কিভাবে দুমড়ে মুচড়ে গলা টিপে হত্যা করা হয়েছে। এখানে মানুষকে বছরের পর বছর একটা ছোট খুপড়ির মধ্যে গুম করে রাখা হয়েছিল। এখানে আমরা দেখেছি চোদ্দ সালের আগে আমাদের বিএনপির নেতাকর্মী, আমাদের ভাইদের পুলিশের হ্যান্ডকাফ পরিহিত অবস্থায় তাদের ক্রস ফায়ারের যে ডেড বডি আমরা রাস্তাঘাটে পড়ে থাকতে দেখেছি। এখনো আমাদের মাঝে চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ বহু ছাত্র নেতারা তাদের কোনো হদিস নাই। এই খুনি হাসিনা বাংলাদেশকে একটি বর্বর রাষ্ট্রে পরিণত করে নিয়ে গেছিল, মধ্যযুগীয় বর্বরতা আমাদের উপর চালিয়েছিল। এই সকল কিছু যাতে আগামী দিনে কোনো রাজনৈতিক সরকার না করতে পারে, কোনোভাবে এটার যাতে পুনরাবৃত্তি না ঘটে, সেটার জন্য প্রয়োজনীয় বিগত দিনে যারা এগুলো করেছে তাদেরকে কঠোর বিচার এবং কঠোর শাস্তি দেওয়া হবে। বিশেষ করে খুনি হাসিনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য, প্রত্যেকটি খুনের জন্য তাকে সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা এটা দেখে যেতে চাই আমাদের জীবদ্দশায় খুনি হাসিনাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। যেই মহিলা, যে নিরীহ ছাত্র জনতা তাদের উপরে গুলি চালানোর নির্দেশ দেয়, নির্বিচারে হত্যা করার নির্দেশ দেয়, তা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। প্রিয় নেতৃবৃন্দ, আর বেশি আমি বলবো না, কারণ এখানে বলার অনেক কিছুই রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা এগুলো একটু পড়ে দেখবেন এবং পড়ে আপনারা নিজেদেরকে, নিজেদের যে জ্ঞান সেটিকে আপনারা আরো সমৃদ্ধ করবেন এবং এর মাধ্যমে জনগণকে আপনারা উদ্বুদ্ধ করবেন। আমি এখন জাস্ট শুধু দু একটি আপনাদের মাঝে শেষ কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করে রয়েছেন এবং ধৈর্য ধরে এখনো আমার কথা শুনে যাচ্ছেন, সেটার জন্য আমি আপনাদেরকে আবার অশেষ ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কিন্তু এখনো বিরোধী দলে রয়েছি। আমাদের এই লড়াইটা শুরু হয়েছিল দুই হাজার নয় সালে, যখন খুনি হাসিনা ওয়ান ইলেভেনের সরকারের সাথে আতাত করে দেড়শো সিট আগেই কনফার্ম করে তারা একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে। আমরা এর পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই যে যেটি বলছিলাম, আমরা বিরোধী দলে রয়েছি এবং নানামুখী ষড়যন্ত্র কিন্তু এখন আমাদের করা হচ্ছে। খুনি হাসিনা পালিয়ে গেল, খুনি হাসিনার যে চেলা চামুন্ডা এবং দোসররা তারা বাংলাদেশে এখনো রয়ে গিয়েছে এবং তারা বিভিন্নভাবে আপনারা লক্ষ্য করবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে এবং কোনোভাবে এদেরকে আবার তারা ফেরত আসতে পারে কিনা। কিন্তু আমি আপনাদের মাধ্যমে এটা স্পষ্টভাবে বলে দিতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের বসানো সরকার, আমাদের তাকে সফল করানো আমাদের দায়িত্ব এবং তার নেতৃত্বে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা আমরা কঠোর অবস্থানে থাকবো, আমরা দৃঢ় অবস্থানে থাকবো এবং আমরা সর্বদা সজাগ থাকবো। কোথাও যদি এই খুনি হাসিনার দোসর বা ষড়যন্ত্রকারীদেরকে আমরা দেখি যে তারা মাথাচাড়া দিচ্ছে বা দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এটা আপনাদেরকে আমরা নিশ্চিত করে বলতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আর আমার মনে হয় অনেক আমরা বলেছি, আর বলার কিছু নাই। সর্বশেষ যে কথাটি বলতে চাই, পাঁচই অগাস্টের আগ পর্যন্ত আমরা অনেকগুলো দল পাশাপাশি সহ অবস্থান করে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় পাঁচই অগাস্টের পরে কিছু কিছু বা একটি বিশেষ রাজনৈতিক দল তারা তৎপর হয়ে গেল কিভাবে তারা এটা পুরোপুরি কৃতিত্ব নিয়ে নেবে, অথচ তারা কিন্তু খুনি হাসিনার আওয়ামী লীগ ছাত্রলীগের বেশ ধরে গত ষোলো বছর রাজনীতি করেছে। এখন তারা এসব বলতে চায় তারা সব কৃতিত্ব নেওয়ার দাবিদার। তারা অত্যন্ত নিচু মনের পরিচয় দিয়েছে। যে গণ অভ্যুত্থানটি হয়েছে এটা সম্পূর্ণ বাংলাদেশের জনগণের কৃতিত্ব এবং মহান আল্লাহ তাআলার ইশারায় এটা হয়েছে। এখানে কোনো কোনো একটি দল এটার কৃতিত্ব নিতে পারে না, কৃতিত্ব নেওয়ার দাবিদার হতে পারে না। এবং তারা এখনো ষড়যন্ত্র করছে। তারা বলছে যে এখন নাকি স্থানীয় সরকার নির্বাচন তারা চায়। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় তো ঠিক মতো করা হয় নাই। এখনো তো গতকালকে রাত তিনটার সময় যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার প্রেস কনফারেন্স করতে হয়েছে, এখনো চাপাতি দিয়ে রাতের বেলা ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, আর আপনারা আসছেন স্থানীয় সরকার নির্বাচনে মস্করা করতে আমাদের সাথে। আপনারা একদিকে বলেন সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন হবে না, আবার এইদিকে আপনারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন। তাদের এই দূরভিসন্ধিমূলক ষড়যন্ত্র চক্রান্ত আমরা সকলেই বুঝি তারা কি করতে চাচ্ছে, এটাকে আমরা কোনোভাবেই সফল হতে দেব না ইনশাআল্লাহ।
আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা ক্ষমতার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই। আমরা জনগণ যাতে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট দিতে পারে, সেটি যাতে সুষ্ঠু সঠিক গণনা হয় এবং ফলাফল যাতে ঠিক মতো ঘোষণা করা হয় এবং জনগণের সরকার যাতে প্রতিষ্ঠা হয়, সেটার জন্য আমরা আন্দোলন করে চলেছি এবং সেটা না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থানে অটুট থাকবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত একত্রিশ দফার কর্মসূচি, একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি জনগণের মাঝে পৌঁছানোর লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কর্তৃক ঘোষিত ধারাবাহিকভাবে থানাব্যাপী যে কর্মশালা কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তারই অংশ হিসেবে আজকে ওয়ারী থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালায় সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব কাজী আবুল বাশার, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ। আজকে এই অনুষ্ঠান সঞ্চালনা করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব বারবার কারা নির্যাতিত জনাব তানভীর আহমেদ রবিন সহ মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ওয়ারী থানা ও ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে বসে রয়েছেন এবং আমাদের নেতৃবৃন্দের কথা শুনেছেন। আমি ঠিক বুঝতে পারছি না যে আপনারা কতটুকু ধৈর্য আর আছে যে আমি আপনাদের কাছে যে এখন বিশ্লেষণ কি করব। আমি এটা বেশি লম্বা করব না, আমি সংক্ষিপ্তে জিনিসটি আপনাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো রয়েছে দফা, সেগুলোর বিশ্লেষণ করতে চাই। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা যখন সময় পাবেন আপনারা নিজেরা এটি পড়বেন, এবং যেহেতু আজকে এটা বিএনপির কর্মশালা, আমরা এখানে উপস্থিত যারা রয়েছি সকলে আমরা বিএনপির পদধারী নেতাকর্মী। আমাদের আগামী দিনে গুরু দায়িত্ব রয়েছে যে জনগণকে এই একত্রিশ দফা কি, এটির মধ্যে কি রয়েছে, আমরা কি করতে চাচ্ছি, সেটি যে আমরা তাদেরকে যাতে সঠিকভাবে বোঝাতে সক্ষম হই এবং আমাদের দলের যে উদ্দেশ্য সেটিকে আমরা সফল করি। আজকে রাষ্ট্র মেরামতের যে প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, সেটি কেন দেখা দিয়েছে? আপনারা জানেন যে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সে গত ষোলো বছর বাংলাদেশের জনগণের ভোটাধিকারকে হরণ করে বাংলাদেশের জনগণের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা করে অবৈধভাবে বাংলাদেশ রাষ্ট্রের ক্ষমতা দখল করে রেখেছিল এবং রাষ্ট্র যে কাঠামো থাকে সেই সকল কিছুকে সে ধ্বংস করে আওয়ামী লীগ, রাষ্ট্র, দেশ সবকিছু একাকার করে ফেলেছিল। সেখান থেকে বাংলাদেশকে আপনারা জানেন যে গত জুলাই আগস্টে ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন হয় এবং এর পরবর্তীতে বাংলাদেশকে পুনর্গঠনের জন্য যে প্রয়োজনীয়তাটা সেটা দেখা দেয়। তবে আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আপনারা নিশ্চয়ই জানবেন যে আমাদের নেতা জনাব আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আজ থেকে আরো দুই বছর আগে ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তিনি রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা এটি দিয়েছিলেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সমর্থন জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই রাষ্ট্র মেরামতের কিছু উদ্যোগ নিয়েছে। তবে আমরা এটাও মনে করি যে রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে এই কাঠামোগুলো সংস্কার করার জন্য একটি নির্বাচিত সংসদের দরকার এবং দীর্ঘমেয়াদে কেবল একটি রাজনৈতিক সরকারই পারে বাংলাদেশকে যে ধ্বংস করে ফেলেছিল খুনি হাসিনা সেখান থেকে উত্তরণ ঘটিয়ে আবারও একটা স্বাভাবিক অবস্থায় এটিকে ফিরিয়ে নিয়ে যেতে। আমি প্রথমেই দফা এক থেকে দফা দশের মধ্যে যে আমাদের যে দফাগুলো রয়েছে সেটার ব্যাপারে আপনাদেরকে একটু বলতে চাই। এই শ্রেণীতে আমাদের যে সংবিধান, সংবিধানে আপনারা জানেন যে খুনি হাসিনা বিগত ষোলো বছর আমাদের বাংলাদেশের সংবিধানকে কাটাছেঁড়া করে তার দলীয় সংবিধানের মতো বানিয়ে ফেলা হয়েছিল। সেখানে অপ্রয়োজনীয় জিনিস ঢোকানো হয়েছিল। জাতির পিতা এবং মুক্তিযুদ্ধের ঘোষণা কে দিয়েছে এবং আরো কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো তাদের দলীয় বিষয় সেগুলোকে বাংলাদেশের সংবিধানে প্রবেশ করানোর মাধ্যমে বাংলাদেশের জনগণকে আজীবন সে দাস বানিয়ে রাখতে চেয়েছিল। এবং আপনারা জানেন যে একটা ব্যবস্থা ছিল আমাদের যে নির্বাচনকালীন সময় একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে যার অধীনে নির্বাচন হবে, সেটিকেও সে জোরপূর্বক বাতিল করেছিল। আমাদের এই দফাগুলোর মধ্যে এটি বলা হচ্ছে যে রাষ্ট্রের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে সেই সকল অপ্রয়োজনীয় যে যে সংশোধনীগুলো আনা হয়েছিল সেগুলোকে বাতিল করা হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন করা হবে। এখানে আরো বলা হচ্ছে যে এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না। আমি মনে করি একজন রাজনৈতিক নেতা যার সমূহ সম্ভাবনা রয়েছে আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার, তার মুখ থেকে এরকম একটি ঘোষণা আসা আসা এটা একটা যুগান্তকারী ঘোষণা বলে আমি মনে করি, যেখানে আপনারা সকলেই জানেন যে একটা সুষ্ঠু সঠিক নির্বাচন হলে বিপুল ভোটে বিএনপি জয়লাভ করে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানই প্রধানমন্ত্রী চেয়ারে আসীন হবেন। কিন্তু সেখান সেই অবস্থান থেকেও তিনি বলেছেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবেন না, কারণ কেউ যদি নিরবিচ্ছিন্ন সময় অনির্দিষ্টকালের জন্য তার দায়িত্ব পালন করার সুযোগ পায় তখনই সে স্বেচ্ছাচারী স্বৈরাচারী হয়ে ওঠে এবং পরবর্তীতে সেটা ফ্যাসিবাদের রূপ নেয়, যেটা আমরা খুনি হাসিনার মাধ্যমে দেখতে পেয়েছি। আমাদের এখানে আরো বলা হচ্ছে আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, একটা রাষ্ট্র কি? একটা রাষ্ট্র একটি স্বাধীন ভূখণ্ড, এটি স্থায়ী এবং এর ভূখণ্ডে বসবাসকারী জনগণ সেটিও স্থায়ী, এবং এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য একটি সরকারকে নির্বাচিত করা হয়, সেটি হয় অস্থায়ী, এবং এই সরকারের তার কিছু রাষ্ট্র কাঠামো থাকে, সেই কাঠামোর মাধ্যমে সে রাষ্ট্রকে পরিচালনা করে থাকে। একটি রাষ্ট্রের মূল তিনটি স্তম্ভর মধ্যে রয়েছে বিচার বিভাগ, আইন বিভাগ এবং প্রশাসন। আপনারা বিগত দিনে দেখেছেন যে খুনি হাসিনা সমস্ত বিচার বিভাগ বলেন, সংসদ বলেন, প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, সব কিছুকে সে দলীয়করণ করে তার আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডের নেতাকর্মীদেরকে সে সেখানে চাকরি দিয়েছে এবং সবকিছু মিলেমিশে একাকার করে ফেলেছে। আমাদের এই একত্রিশ দফায় এটি বলা হচ্ছে যে আমাদের যে ক্ষমতার ভারসাম্য এখানে নিয়ে আসা হবে। এখানে সরকার, রাষ্ট্র, বিচার বিভাগ এবং আইনসভা অর্থাৎ নির্বাচিত সংসদ যার যার দায়িত্ব পালন করবে এবং কেউ কারোর উপরে কোনো হস্তক্ষেপ করবে না। আমরা যদি একটি স্বাধীন বিচার বিভাগ যদি প্রতিষ্ঠা না করতে পারি তাহলে আমরা কোনোদিনও যে আমাদের ন্যায় বিচার সেটি আমরা পাবো না, এবং তাহলে পরে রাষ্ট্র আজকে যেভাবে ভেঙে পড়েছে সেটি হবে। সেখান থেকে উত্তরণ ঘটানোর জন্য আগামী দিনে একটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হবে, যেই জুডিশিয়াল কাউন্সিল বিজ্ঞ ব্যক্তিদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি সুনির্দিষ্ট সুপারিশমালা একটি নির্বাচন আগামীতে নির্বাচিত সংসদের কাছে পেশ করবে সেটিকে পাশ করানোর জন্য। এবং এখানে আরো বলা হচ্ছে যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাউন্সিলের মাধ্যমে কোনো বিচারপতিকে যদি অপসারণ করতে হয় সেটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে করা হবে। অর্থাৎ অতীতে আপনারা দেখেছি যে আইন মন্ত্রী যে ছিল, আইন মন্ত্রী এবং যে আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় অযাচিতভাবে বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করেছে। আইনমন্ত্রী নিজেই ফোন করে বলে দিয়েছে যে কিভাবে রায় লিখতে হবে, কিভাবে বিচার করতে হবে এবং কিভাবে বিএনপি নেতাকর্মীদের উপরে দমন পীড়ন চালাতে হবে। সেই ক্ষেত্রে আমরা ন্যায় বিচার পাই নাই। আগামী দিনে আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে যে বিচার বিভাগের একটি নিজস্ব সচিবালয় থাকবে, যাতে করে বিচার বিচারকদের যে বদলি এবং বিচারকদের যে পদোন্নতি পদায়ন সেই সব বিষয়ে যদি রাজনৈতিক সরকারের কোনো হস্তক্ষেপ না থাকে তাহলে বিচার বিভাগ সঠিকভাবে নিরপেক্ষভাবে তারা তাদের স্বাধীনভাবে তার কাজটি করতে পারবে এবং আমরা যারা জনগণ রয়েছি আমরা আমাদের ন্যায় বিচারটি নিশ্চিত করতে পারবো। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে যে নারীদের ক্ষেত্রে আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের বিশেষ করে বাংলাদেশের যে আর্থসামাজিক যে অবস্থা, সেখানে অনেক সময় বিশেষ করে প্রান্তিক পর্যায়ে আমরা দেখতে পাই যে নারীদের সঠিক মূল্যায়নটা হয় না, নারীদের আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। অথচ নারীরাই আমাদের জন্মদাত্রী মা, তারাই কিন্তু আমাদেরকে পেলে পুষে বড় করেছে, আমাদের শিক্ষার জন্য তারা অনেক ত্যাগ স্বীকার করেছে, ছেলে মেয়েদের শিক্ষার জন্য তারা ঘর বাড়ি দেখে রেখেছে, সামলে রেখেছে, কিন্তু অনেক সময় তাদেরকে নির্যাতনের শিকারও হতে হয়েছে বা তাদের যে রাষ্ট্রীয় অধিকারটি সেটি সঠিকভাবে নিশ্চিত করা যায় নাই। আমাদের এই একত্রিশ দফায় খুব সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে যে আগামী দিনে নারীর ক্ষমতায়নকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হবে এবং নারীর যাতে সকল পর্যায়ে রাষ্ট্র পরিচালনায় তাদের অংশগ্রহণ থাকে সেটিকে প্রয়োজন মাফিক আইন করে সেটিকে নিশ্চিত করা হবে এবং যে কোনো কর্মস্থল বলেন অথবা আমাদের যে পরিবহন ব্যবস্থা বলেন বা যে কোনো সেবামূলক অধিদপ্তরে যখন আমাদের নারীরা যাবেন তাদের যাতে সম্ভ্রম, তাদের যাতে সম্মান হানি না হয় সেটিকে নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় আইন এবং সংস্কার করা হবে যাতে নারীরা তাদের সম্মানটা অক্ষুণ্ণ থাকে। এবং আমাদের যারা এখানে দরিদ্র পরিবাররা থাকবে রয়েছে তাদেরকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবার প্রতি মাসে রাষ্ট্রের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট বরাদ্দ তাদের থাকবে। সেখানে খাদ্যদ্রব্য থেকে শুরু করে চাল, ডাল, তেল, নুন এবং অর্থ বরাদ্দ থাকতে পারে। এবং এই ফ্যামিলি কার্ডটি হবে ওই পরিবারের যে গৃহিণী তার নামে দেওয়া হবে, যাতে করে এটার সঠিক ব্যবহার নিশ্চিত হয় এবং যাতে যেই কাজে এটি দেওয়া হচ্ছে সেই কাজে যাতে সেটি ব্যবহৃত হয় এবং এর মাধ্যমে নারীর ক্ষমতায়নকে নিশ্চিত করা হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করে ফেলা হয়েছিল। এখানে আমাদের পাঠ্যপুস্তক এবং পাঠ্যক্রমে কি ধরনের যে বিকৃত কিছু কর্মসূচি, বিকৃত কিছু পাঠ্যসূচি নিয়ে আসা হয়েছিল এবং ভিনদেশি সংস্কৃতি প্রবেশ করানো হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রকে মেধাহীন শূন্য করে দেওয়ার জন্য এবং আমরা যাতে চিরজীবন ভারতের অধীনে আমরা দাস হয়ে থাকি, সেই জন্য আমাদেরকে মেধাশূন্য করে দেওয়ার জন্য এই খুনি হাসিনার মাধ্যমে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছিল। আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে যে আমাদের বাজেটের ন্যূনতম পাঁচ শতাংশ বরাদ্দ শিক্ষা ব্যবস্থার জন্য বরাদ্দ করা হবে এবং এই অর্থ ব্যয় করা হবে শুধুমাত্র কিছু বিল্ডিং এবং কিছু অবকাঠামো বানিয়ে দেখানোর জন্য নয়। এখানে শিক্ষার মান উন্নয়ন, শিক্ষকদের মান উন্নয়ন, পাঠ্যপুস্তকের মান উন্নয়ন এবং পাঠ্যক্রমের মান উন্নয়নের জন্য এই অর্থ ব্যয় করা হবে এবং এর মাধ্যমে আমি মনে করি দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের মেধার বিকাশ এবং মেধার বিস্তার ঘটানো হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এখানে যুবকদের নিয়ে বিশেষভাবে বলা হচ্ছে, আপনারা জানেন বিশেষ করে শিক্ষিত যুবক যারা রয়েছে, শিক্ষিত যুবকরা অনেক সময় দেখা গিয়েছে তাদের পড়াশোনা শেষ করার পরে তারা কর্মস্থলে বা সাথে সাথেই তারা কর্মসংস্থান করতে পারে না, কিন্তু তারা যখন এই তাদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় যায় তখন তাদেরকে তাদের পরিবারের কাছে হাত পাততে হয়, তাদেরকে ছোট হতে হয়। সেজন্য আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে যে শিক্ষিত বেকারদেরকে এক বছর পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে অথবা তাদের কর্মসংস্থান নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে, যাতে করে তারা তারা যাতে চলাফেরা করার জন্য একটা চাকরি খুঁজতে গেলেও পকেটে কিছু বাস ভাড়া লাগে, কিছু খরচ লাগে, সেটি যাতে সেটার জন্য যাতে শিক্ষিত বেকারদেরকে পরিবারের কাছে ছোট না হতে হয়, সেটি আমাদের এখানে বলা হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বড় একটা সমস্যা বাংলাদেশের দুর্নীতি। আপনারা জানেন যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি প্রবেশ করানোর মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা হয়েছে এবং এখানে খুনি হাসিনা এবং তার পরিবারের লোকজন বাংলাদেশ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে। তিরিশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে। আজকে যদি সেই অর্থটা বাংলাদেশের অর্থনীতিতে থাকতো তাহলে বাংলাদেশ আরো অনেক এগিয়ে যেত এবং আরো অনেক উন্নত থাকতো। আমরা আগামী দিনে যাতে দুর্নীতিকে সম্পূর্ণরূপে রোধ করা হয় সেটার জন্য প্রয়োজনীয় সংশোধনী নিয়ে আসা হবে। দুর্নীতি দমন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হবে এবং শুধু দুর্নীতি দমন কমিশন নয়, সকল যে সকল সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান রয়েছে যেমন দুর্নীতি দমন কমিশন, আর নির্বাচন কমিশন, তথ্য অধিকার কমিশন সহ মানবাধিকার কমিশন, এই সকল কমিশন যাতে কোনো হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত।